আরে শোধ হলো না দেনা দেনা দবের যত ঋণ,
শোধ হলো না লেনা দেনা ভবের যত রে,
শোধ হলো না লেনা দেনা ভবের যত ঋণ। পকেট ছাড়া ও বাবা পকেট ছাড়া জামা আমার শেষ বিদায়ের দিন হবে, পকেট ছাড়া জামা আমার শেষ বিদায়ের দিন।
শোধ হলো না লেনা দেনা ভবের যত রে, শোধ হলো না লেনা দেনা ভবের যত রে। পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন হবে, পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন।
এসেছিলাম খালি হাতে, আমার যাবার বেলা কেউ নাই সাথে।
ওরে এসেছিলাম খালি হাতে, আমার যাবার বেলায় কেউ নাই সাথে।
এসেছিলাম খালি হাতে, আরে কেউ যাবে না আমার সাথে।
খালি হাতে
আরে মাত্র দুই দিন দুনিয়াতে তাক দিনা দিন দিন,
মাত্র দুই দিন দুনিয়াতে তাক দিনা দিন দিন,
আরে মাত্র কয়দিন দুনিয়াতে তাক দিনা দিন দিন। পকেট ছাড়া ও বাবা পকেট ছাড়া জামা হবে শেষ বিদায়ের দিন। আরে পকেট ছাড়া জামা হবে শেষ বিদায়ের দিন।
ওর শোধ হলো না লেনা দেনা ভবের যত রে, শোধ হবে না লেনা দেনা ভবের যত রে। পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন হবে, পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন।
আন্টি ঘড়ি জমি টাকা, ওরে যাবার বেলা সবই ফাঁকা।
ওরে আনছি ঘড়ি জমি টাকা, ওরে যাবার বেলায় সবই ফাঁকা।
আন্টি ঘড়ি জমি টাকা, ও মানুষ যাবার বেলা সবই ফাঁকা। আরে আইসো একা যাইবা একা কমিন কি মমিন,
আইসো একা যাইবা একা কমিন কি মমিন।
আইসো একা যাইবা একা মমিন কি কমিন। পকেট ছাড়া ও বাবা পকেট ছাড়া জামা হবে শেষ বিদায়ের দিন।
আ
আরে পকেট ছাড়া জামা আমার শেষ বিদায়ের দিন।
ওরে শোধ হলো না লেনা দেনা ভবের যত রে, শোধ হবে না লেনা দেনা ভবের যত রে। পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন হবে, পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন।
যা জমাবে সব খোয়াবে, কেবল গচ্ছিত ধন ফিরত পাবে।
ওরে যা জমাবে তাই খোয়াবে, আবার গচ্ছিত ধন ফেরত পাবে।
যা জমাবে তাই খুয়াবে, কেবল গচ্ছিত ধন ফিরত পাবে। ওরে আমল নামা সাথী হবে এলাহি আলমিন,
ওরে আমল নামা সাথী হবে এলাহি আলমে।
আমল নামা সাথী হবে এলাহি আলমিন। পকেট ছাড়া ও বাবা পকেট ছাড়া জামা হবে শেষ বিদায়ের দিন। আরে পকেট ছাড়া জামা আমার শেষ বিদায়ের দিন।
শোধ হবে না লেনা দেনা ভবের যত ঋণ, শোধ হবে না লেনা দেনা ভবের যত ঋণ। পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন, হবে পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন।
মানিকগঞ্জের আবুল সরকার সে তো গড়িয়াছে পাপের পাহাড়।
ওরে মানিকগঞ্জের আবুল সরকার সে তো গড়িয়াছে পাপের পাহাড়।
ওরে মানিকগঞ্জের আবুল সরকার শুধু গড়িয়াছে পাপের পাহাড়।
হ্যাঁ বাবা,
হায় হায় সেদিনে কি হবে আমার চিন্তায় মুখ মলিন,
সেদিনে কি হবে আমার চিন্তায় মুখ মলিন।
সেদিনে কি হবে আমার চিন্তায় মুখ মলিন। পকেট ছাড়া ও বাবা পকেট ছাড়া জামা আমার শেষ বিদায়ের দিন হবে। পকেট ছাড়া জামা আমার শেষ বিদায়ের দিন।
শোধ হবে না লেনা দেনা ভবের যত রে, শোধ হবে না লেনা দেনা ভবের যত রে। পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন, হবে পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন।
যা জমাবে সব খুয়াবে, ওরে কেবল গচ্ছিত ধন ফেরত পাবে।
ওরে যা জমাবে তাই কুয়াবে, কেবল গচ্ছিত ধন ফেরত পাবে।
আরে যা জমাবে সব খুয়াবে, আরে কেবল গচ্ছিত ধন ফেরত পাবে।
আরে
আরে আমল নামা সাথী হবে এলাহি আলমিন,
ওরে আমল নামা সাথী হবে এলাহি আলমে।
আমল নামা সাথী হবে এলাহি আলমিন। পকেট ছাড়া ও বাবা পকেট ছাড়া জামা আমার শেষ বিদায়ের দিন হবে।
আয়
পকেট ছাড়া জামা আমার শেষ বিদায়ের দিন।
শোধ হবে না লেনা দেনা ভবের যত রে, শোধ হবে না লেনা দেনা ভবের যত রে। পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন, হবে পকেট ছাড়া জামাই আমার শেষ বিদায়ের দিন।
দুদিনের দুনিয়া এর বেশি না, আমরা দুনিয়ার মুসাফির। মুসামুসি শেষ হলে কেউ থাকবো না।
আহা
আমরা সবাই দুদিনের মুসাফির। গান শুনলাম, দুদিনের মুসাফির ফিরে চলো ঘরে। দুনিয়ার মুসামুসি শেষ হয়ে গেলে আমাদের আবার মালিকের কাছে ফিরে যাইতে হবে, এই জন্য আমাদের নাম মুসাফির।
আহা
একটা মানুষ কতটুকু সময়ের জন্য আসে বাবা দুনিয়ায়? যখন জন্মে আল্লাহু আকবার বলে মসজিদে আজান দেয়, কিন্তু নামাজ নাহি পড়ে, ওই মানুষটা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে। মুসলমানের ঘরে একটা সন্তান ছেলে জন্ম নিলে আজান দেয় আল্লাহু আকবার বলে, নামাজ পড়ে?
না না না
নামাজ পড়ে না। আবার ওই মানুষটা দুনিয়া ছেড়ে দিন চলে যাবে, সেদিন একটা নামাজ হয়, ওই নামাজের নাম জানাজার নামাজ। ওদিন কি আজান দেয়?
না না।
না না না।
আজান সকালে দিছে, জন্মের সময় দিছে, মৃত্যুর সময় আর আজান নাই, এ সময় নামাজ।
আহা
হা হা।
তাহলে হিসাবটা কি দাঁড়ালো? হিসাবটা হলো একটা মানুষ কতক্ষণ সময়ের জন্য দুনিয়াতে আসছো, একটা আজান থেকে নামাজ পর্যন্ত যতটুকু সময় আপনার আমার আল্লাহ তাআলা ততটুকু সময় দিছে।
আরে
সেই সময়টাকে আল্লাহ তাআলা বিভিন্ন রূপে বাড়াইয়া বলাইয়া এই দুনিয়াতে আমরা থাকি। আজান থেকে নামাজ পর্যন্ত সময়, এর বেশি সময় আমাদের নাই। যা জমাবে সব খোয়াবে। জমানোটা হলো ছেলে মেয়ে আত্মীয় স্বজন তাদের জন্য রাখা, এটার নাম হলো জমানো। তাই বলছে যা জমাবে সব খোয়াবে, হিসাব দিবে তুমি আর ভোগ করবে তোমার সন্তানেরা, কিন্তু গচ্ছিত ধন ফেরত পাবে। গচ্ছিত কি? যদি তুমি এই দেশের দশের কল্যাণের জন্য কিছু করে যাও, ওটা হলো তুমি গচ্ছিত রাখলা।
আহা
বাবা, নব স্টেটের জমি আমার বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে আছে, আছে না? ওয়াকফ করে দিছে, সারা বাংলার আনাচে কানাচে আছে। পৃথিবী যতদিন থাকবে ততদিন তাদের নাম থাকবে, নাকি বাবা?
হা।
পৃথিবী কি থেকে যারা কিছু নিতে আসে তারা শুধু নিয়ে যায় ওই পর্যন্ত শেষ, আর পৃথিবীকে যারা দেওয়ার জন্য আসে তাদের কোনো দিন শেষ নাই। এই পৃথিবী, এই প্রকৃতি তাকে হাজারো গুণে বৃদ্ধি করে রিটার্ন করতে থাকে আজীবন আজীবন আজীবন।
আহা
আপনারা জানেন সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি বাগদাদে জন্ম হইয়াছিল। ওই দেশের এই ধর্ম প্রচার করার উদ্দেশ্যে বাংলাতে আসিল নাকি?
হা
সুলতানুল আউলিয়া, সে সুলতান বাদশার ছেলে, কিন্তু ওই দেশে থাকলে বড় জোর রাজা বাদশাহ হইতো, ওই কয়দিনই তার সময় ছিল, আর নাম কেউ রাখতো না।
হা হা
আর বাংলার জমিনে সবকিছু ত্যাগ করে এই মানুষদেরকে মানুষের কল্যাণের জন্য এসে তার জীবনটা ব্যয় করে গেছে। আজ অবধি তার নাম আছে, কিয়ামত পর্যন্ত তার নাম রয়েই যাবে।
থাকবে। হা হা
আহা
ইয়েমেন থেকে আসছে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, নাকি তারা এই দেশের না, কিছুই সাথে নিয়ে আসে নাই, শুধু একটা জায়নামাজ সাথে নিয়ে এসেছিল, সুরমা নদী পাড়ি দিয়েছিল, এসে ধর্মবাণী প্রচার করছে, মানুষের ঘরে ঘরে নাম বিলাইছে, মানুষকে সৎ পথে আনছে, মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছে।
হা হা
আজ অবধি মানুষ তাকে মনে রাখে, কিয়ামত পর্যন্ত মনে রাখবে। যে কোনো কারণে যে কোনো ভাবে শাহজালাল বাবাকে মানুষ স্মরণ করে, করে না, অমর করে রাখছে।
আহা
তাই আজকে শুক্কুর শাহ বাবা আল্লাহর ওলি, মানুষের কল্যাণের জন্য করে গেছে, ভক্তদের জন্য করে গেছে, ভক্তরা তাকে মনে রাখে। এখন নুরুল ইসলাম নুরু ভাই এতগুলো টাকা পয়সা খরচ করে তার উরস করার দরকার ছিল না, বাবাকে স্মরণ করে, বাবাকে স্মরণ করতে যেয়ে সে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, আর সে চলে যাবার পরেও দেখবেন যে নুরু ভাইকেও আপনারা মনে রাখবেন নাকি বাবা?
আহা আহা
যা দিবেন তাই পাবেন, তাই যা জমাবে তাই খোয়াবে। নিজে নিজের জন্য রাখবেন, ওটা খোয়ানো হবে, ওটা আপনার থাকবে না। আর গচ্ছিত রাখলে এটাকে ফেরত পাবেন, অর্থাৎ কল্যাণকর কোনো কাজ করলে এটাকে হাজারো গুণে বৃদ্ধি করে আল্লাহ তাআলা রিটার্ন দিবে।
সুবহানাল্লাহ।
তাই বলছে যা জমাবে তাই খোয়াবে, গচ্ছিত ধন ফেরত পাবে, আমল নামা সাথী হবে এলাহি আলমিন, পকেট সারা জামা হবে
হ্যাঁ
শেষ বিদায়ে
শেষ বিদায়।
শেষ বিদায়ের দিন।
হ্যাঁ।
যাবার সময় কারো পকেট থাকবে না, সবারই জামা থাকবে কিন্তু পকেট থাকবে না।
না।